জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। একটা ekadashi কিন্তু চলে এসছে 2024-এর, হ্যাঁ, এই যে এপ্রিল 5ই এপ্রিল শুক্রবার, যেটা চৈত্র মাসের কৃষ্ণপক্ষী ekadashi, তার নাম papmochani ekadashi। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন একাদশীর সংকল্প মন্ত্র কী, একাদশীর পারণা মন্ত্র কী, হ্যাঁ, বা সারা পৃথিবীতে যে একাদশীর পরের দিন পারণা করতে হয়, যে নির্দিষ্ট শুটিং বৈষ্ণব পঞ্জিকা মতে, সেই টাইমগুলো আপনারা জানতে পারবেন। এবং আরও জানতে পারবেন এই একাদশীতে আপনি বাড়িতে নিষ্ঠার সাথে কীভাবে পালন করবেন, একাদশীতে আপনি কি কি বর্জন করতে হবে, একাদশীতে আপনি কি কি গ্রহণ করতে পারবেন, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিভাবে এই 2024-এর papmochani ekadashi আপনারা ব্রত পালন করবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এখন নিষ্ঠার সাথে শ্রবণ করুন 2024-এর 5ই এপ্রিল শুক্রবার, যেটা চৈত্র মাসের কৃষ্ণপক্ষী ekadashi, যার নাম papmochani ekadashi। তাই ভক্তরা, মাতাজিরা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে papmochani ekadashi কি হলো। দেখুন, আপনারা আমরা জেনে না জেনে চলার পথে, হ্যাঁ, সমস্ত মানুষই কিছু না কিছু পাপ করতে পারে। তাই সেই পাপ মোচন কি করে হবে? যদি আমাদের জীবনের পাপ আমরা ক্ষয় করতে না পারি বা পাপ আমাদের এই শরীর থেকে আমরা পরিষ্কার করতে না পারি, তাহলে আমরা কি হবে? আমরা মৃত্যুর পরে কখনোই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবো না। ইহজগতে তো পারবোই না, মৃত্যুর পরও পারবো না। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা টোটাল সম্পূর্ণ জীবনকে কীভাবে পরিচালিত করবেন এবং ekadashi ব্রত আপনারা কেন নিষ্ঠার সাথে করবেন, সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মীর মানুষরা সেই বর্ণনাগুলো আজকে শুনতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই papmochani ekadashi হলো চৈত্র মাসের কৃষ্ণপক্ষী ekadashi, যেটা ভারত, বাংলাদেশ এবং সমস্ত দেশে, শুধু আমেরিকা বা পাশ্চাত্য কিছু কান্ট্রি ছাড়া যেটা বৈষ্ণব পঞ্জিকা মতে সিদ্ধান্ত হয়েছে, সেটা হলো আপনার 5ই এপ্রিল শুক্রবার 2024-এর, হ্যাঁ, চৈত্র মাসের কৃষ্ণপক্ষী ekadashi, papmochani ekadashi। এই একাদশীতে আপনারা কি করবেন বাড়িতে? আপনারা একাদশীর আগে আপনি সংকল্প মন্ত্র করবেন। কখন করবেন? আগের দিন আপনি রাত্রে করতে পারেন, হ্যাঁ, বা আপনি ekadashi দিন ভোরবেলাও করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে দাঁড়িয়ে হ্যাঁ ekadashi সংকল্প মন্ত্র বলবেন, একাদশাং নিরহাং স্থিতা অহম অপরিহরণী ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মতবে ভবচ্চিত। যদি এই সংস্কৃত মন্ত্র কেউ বলতে না পারেন, আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন এই ভিডিওর পরবর্তীতে। এবং আপনারা কি করবেন, সোজা সহজভাবে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সংকল্প করবেন ekadashi। আর ekadashi দিন আগের দিন দ্বাদশী দিন, হ্যাঁ সরি দশমী দিন আপনারা একটু রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। কেন শুয়ে পড়বেন? পরের দিন যেহেতু আপনি ভোরবেলায় উঠবেন, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে। তাই একাদশীর আগের দিন দশমী দিন আপনারা দন্তব্রাশ করে নেবেন, কারণ আগের দিন তো আপনি পঞ্চশস্য আহার করবেন, দাঁতের গোড়ায় যাতে কোনো পঞ্চশস্যের কণা যদি লেগে থাকে তাহলে কি হয়, ekadashi ভঙ্গ হয়ে যায়। তাই ভক্তরা মাতাজিরা তাড়াতাড়ি শুয়ে পড়বেন, পরের দিন আপনাকে ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। হ্যাঁ, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, প্রায় 4টে 4:30, তখন উঠে কি করবেন, পবিত্র গঙ্গা যমুনা নদী থাকলে সেখানে স্নান করবেন, বা আপনার বাড়ির আশেপাশে যদি গঙ্গায় যাওয়া কারো পক্ষে সম্ভব না হয়, বাড়ির আশেপাশে পরিষ্কার জলাশয় পুকুর, সেখানে স্নান করতে পারেন। হ্যাঁ, তিনবার গঙ্গা গঙ্গা বলে জল মাথায় ঢালবেন। সেটাও যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি যে প্রতিদিন নিয়মিত যে স্নান করেন সেই স্নানাগারে জল ঢালার আগে, শরীরের জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তারপরে জল ঢালবেন। তাহলে কি হবে, গঙ্গার সমতুল্য জল হয়ে আপনি স্নান করতে পারবেন। তারপরে পরিষ্কার জামা কাপড় পরে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গলারতি করতে পারেন, স্তব স্তুতি করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে হ্যাঁ বিভিন্ন ফুল দিয়ে সুন্দর করে সাজাবেন, বিভিন্ন ফল দিয়ে বা বিভিন্ন প্রকার সবজি ব্যঞ্জন পঞ্চব্যঞ্জন রন্ধন করে আপনার ভোগ লাগাতে পারেন। হ্যাঁ, কিন্তু সাবধান, সেদিন কিন্তু কোনো ekadashi ব্রত আপনি করবেন যে কেউ কিন্তু পঞ্চশস্য আহার করবেন না, কারণ সেদিন পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ বিরাজ করে। পঞ্চশস্য কি? আপনার গম জাতীয় যত উপাদান আছে, ধান জাতীয় যত উপাদান আছে, হ্যাঁ যব, ভুট্টা, তারপরে আপনার রবি শস্য সমস্ত প্রকার ডাল, হ্যাঁ শ্যামা চাল শাস্ত্রে নিষিদ্ধ, এবং সয়াবিন তেল, তারপরে আপনার হ্যাঁ এই সরিষার তেল, এগুলো সব পঞ্চশস্যের মধ্যে পড়ে। আর ভক্তরা মাতাজিরা যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু অবশ্যই সাবধান। একাদশীর 3 দিন আপনি পারলে কৃষ্ণ প্রসাদ, না হয় একান্তই যদি না পারেন তাহলে নিরামিষ প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন, নিরামিষ আহার। একাদশীর আগের দিন, ekadashi দিন, একাদশীর পরের দিন, এই 3 দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর কি করবেন, বাড়িতে বেশি বেশি করে হরিনাম জপ করবেন, মালার মাধ্যমে করবেন, নাহলে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে দাঁড়িয়ে আপনি হাততালি দিয়েও হরিনাম করতে পারেন, মহামন্ত্র।
হ্যাঁ, তাতেও ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা অর্জন করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ গীতা পড়বেন বেশি করে, হ্যাঁ, ভাগবত পড়বেন, শ্রী চৈতন্য চরিতামৃত পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বই আছে, পুস্তক আছে আমাদের ধর্মীয়, সেগুলো বেশি বেশি করে পড়বেন। এবং কি করবেন, আপনি সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য থেকে সেদিন দূরে থাকবেন। পারলে 3 দিন চেষ্টা করবেন, কিন্তু না পারলে আপনি অন্তত যেদিন ekadashi ব্রত করবেন সেদিন সমস্ত প্রকার চা, বিড়ি, সিগারেট, গুটখা, মদ, খৈনি, সমস্ত প্রকার নেশাদ্রব্য থেকে আপনি অবশ্যই বর্জন করবেন। এবং আপনি হ্যাঁ, পরস্ত্রীকাতর, মিথ্যা ভাষণ, পরনিন্দা, স্ত্রীগমন, এগুলো কিন্তু ekadashi দিন শাস্ত্র বর্জন করতে বলেছে। এবং আপনি কি করবেন, ক্ষৌরকর্ম থেকে দূরে থাকবেন। কি কি? চুল, দাড়ি, নখ কাটা। কারণ শাস্ত্রে আছে যদি রক্তপাত হয় তাহলে ekadashi কিন্তু ভঙ্গ হয়ে যায়। তাই ভক্তরা, মাতাজিরা, আমরা সমাজে কিন্তু অনেকেই ekadashi ব্রত পালন করছি, কিন্তু সঠিকভাবে কজন করছি। তাই এসব ছোটোখাটো আপনারা এই ব্যাপারগুলোতে কিন্তু একটু দৃষ্টিপাত রাখতে হবে। আপনি ekadashi দিন সকালে কিন্তু অনেক সময় অনেকে ব্রাশ করলে কিন্তু দাঁত থেকেও রক্ত ঝরে, তাতে কিন্তু আপনার ekadashi ভঙ্গ হয়ে যাবে। তাই আপনি কি করবেন, আমি বলছি না কেউ দাঁত ব্রাশ করবেন না, যাদের এরকম সম্ভাবনা থাকে তারা কি করবেন, হাতে পেস্ট বা আপনি যে মাজন দিয়ে দাঁত ব্রাশ করেন সেই মাজন হাতে নিয়ে সেটা ব্রাশ করবেন, কারণ হাত দিয়ে আপনি দাঁত ঘষলে কখনো রক্তপাত হবে না ভক্তরা, মাতাজিরা। আর কি করবেন, ekadashi দিনে কিন্তু আপনি কখনো বিছানায় যাবেন না, ঘুমাবেন না, পারলে রাত্রি জাগরণ করবেন, তাহলে সম্পূর্ণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন। আর কি করবেন, আপনি ekadashi দিন যদি পারেন একাদশীর যে মাহাত্ম্য এর আগের ভিডিওতে আমরা দিয়েছি, সেটা বাড়িতে আপনার যে সদস্য আছে পরিবারে তাদেরকে শ্রবণ করাবেন। তাতে কি হবে, আপনার মুখ থেকে যদি বাড়ির অন্যান্য ফ্যামিলির মেম্বাররা, সদস্যরা সেটা শোনে, শ্রবণ করে, তাতেও আপনার উপকার হবে এবং যারা শুনবে, শ্রবণ করবে, তাদের কি হবে, সহস্র গোদানের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। যেটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্যের পরিশেষে বলেছে যে হে রাজন, যে এই পাপ মোচনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং পাঠ করে সে কি হয়, সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারে। আর এই যে papmochani ekadashi, সেটা কি আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। এই একাদশীটা মঙ্গলদায়ক। সংসারে যদি আপনার কোনো অশান্তি, দুরবস্থা থাকে, সমস্ত বিনাশ হয়ে যাবে। আপনি একটা সুন্দর পরিবেশে থাকতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সহজেই খুশি করতে পারবেন এই ekadashi ব্রতের মাধ্যমে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা নিষ্ঠার সহিত অবশ্যই এই 2024-এর 5ই এপ্রিল চৈত্র মাসের কৃষ্ণপক্ষী ekadashi, যার নাম papmochani ekadashi, নিষ্ঠার সাথে পালন করবেন। আর এই ekadashi আপনি বাড়িতে স্তবস্তুতি করবেন। যদি বাড়িতে আপনাদের সম্ভব না হয় তাহলে আপনারা কি করবেন, আশেপাশে যে কৃষ্ণ মন্দির আছে বা ইস্কন মন্দির আছে সেখানে আপনারা সংযুক্ত হয়ে ekadashi দিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয় সেখানে আপনারা সংযুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করবেন। আর সারাদিন কি করবেন, আপনারা সত্য কথা বলবেন। হ্যাঁ, একদম আজে বাজে যত চিন্তা ভাবনা এগুলো আপনার মাথা থেকে একদম দূরে সরিয়ে অন্তত একাদশীর দিন আপনি সারা দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতীর সেবায় ব্যস্ত থাকেন। মাসে দুটো ekadashi হয়, একটা কৃষ্ণপক্ষের, একটা শুক্লপক্ষের। এই দুটো ekadashi ব্রত যদি আপনি নিষ্ঠার সহিত পালন করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি এমনিই পাবেন, যে কৃপার ফলে আপনার হৃদয়ে ভগবত ভক্তি আসবে। আর ভক্তি আসলেই আপনি জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের হাত থেকে মুক্তি পাবেন। হরিবোল হরিবোল। তাই ekadashi ব্রত আপনারা সবাই করুন, কারো কথায় প্ররোচনা পা দেবেন না। একটাই দিন, ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশের হ্যাঁ সকল দেশ, শুধু পাশ্চাত্য দেশের কিছু দেশ ব্যতীত, আমেরিকা, কানাডা, ইউরোপ ব্যতীত 5ই এপ্রিল এই শুক্রবার এই papmochani ekadashi ব্রত পালন হবে। আপনারা নিষ্ঠার সাথে করবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যত পরিচিত আছে সবাইকে এই ekadashi ব্রত পালন করতে আপনারা উৎসাহী করবেন। আর কি করবেন, যে পঞ্চশস্য কথা বলে দিলাম, এগুলো তো আহার করবেন না। হ্যাঁ, ভগবানকে আপনারা সে পঞ্চশস্য দিয়ে বিভিন্ন হ্যাঁ ব্যঞ্জন, বিভিন্ন রান্না করে দিতে পারেন। সেটা পরের দিন আপনারা তুলসীপত্র দিয়ে পরিষ্কার পাত্র, পরিষ্কার জায়গায় গঙ্গাজল ছিটিয়ে রেখে দেবেন। পরের দিন পারণা করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন। তাহলে আপনারা কি করবেন, অনেকেই আছে নির্জলা থাকতে পারবেন না, তাহলে আপনারা কি করবেন, কিছু ফলমূল আহার গ্রহণ করবেন। হ্যাঁ, সাবু কলা দিয়ে খেতে পারেন, সাবুর ভুনা করতে পারেন, সাবুর পাঁপড় করতে পারেন, সাবুর খিচুড়ি করতে পারেন, এসব করবেন। আর অবশ্যই কিন্তু ঘি দিয়ে সেটা রন্ধন করবেন। হ্যাঁ, আপনারা কিছু ফল অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন বা কিছু সবজি ঘি দিয়ে রন্ধন করে আপনারা সেটা নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগের মাধ্যমে নিবেদন করে সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে ekadashi ব্রত পালন অবশ্যই করবেন। এবং এই আমরা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি আপনার একাদশীর পালনা মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র, একাদশীতে আপনি কী কী বর্জন করতে হবে, একাদশীতে আপনি কী কী গ্রহণ করতে পারবেন। হ্যাঁ, একাদশীর পরিশেষে পেয়ে যাবেন আপনারা সারা পৃথিবীর পারণার সঠিক সময়সূচি। পারণাটা কি, অনেকেই আমাকে কমেন্ট করেন যে প্রভু আবার পারণা কি, ekadashi তো আমরা নিষ্ঠার সাথে করি, পরের দিন তো আমরা যখন খুশি তখন খেয়ে নিই। না, সকল ব্রতেরই একটা ব্রত যে আপনি করবেন পঞ্চশস্য সেদিন আহার করতে পারবেন না, কিন্তু পরের দিন কি হবে, পঞ্চশস্য ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনি সেটা নির্দিষ্ট সময়ে প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, সেটা হলো পারণা। আর পারণা আপনি সঠিক টাইমে করতে হবে, তাহলে আপনি ekadashi ব্রতের সম্পূর্ণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন। এবার আমাদের কলকাতায় হলো মোটামুটি 5:30 থেকে 9:30টার মধ্যে। এর আগের একাদশীটা কিন্তু একটু কম সময় ছিল, আর এবারটা কিন্তু অনেক সময় আছে। তাই আপনি 5:30 থেকে 9:30টার মধ্যে যে কোনো সময় এই পারণা করে নেবেন। আর পৃথিবীর, আমি তো ভারত থেকে বলছি, অন্যান্য কেউ যদি হ্যাঁ অন্যান্য কান্ট্রিতে থাকেন তারা আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে পারণা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে করবেন। ভক্তরা, মাতাজিরা, এই ekadashi ব্রতের মাধ্যমে আপনি ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় এবং শুদ্ধ ভক্ত হতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ সেটাই প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্যে যুধিষ্ঠির মহারাজকে বলেছেন যে রাজন, যে কোনো স্তব, স্তুতি, হোম, যজ্ঞ, তপস্যা যেই আমাকে সন্তুষ্ট বিধানের জন্য কাজ করুক না কেন, ekadashi ব্রত করলে আমি সবচেয়ে বেশি সন্তুষ্ট হই। হরিবোল হরিবোল। তাই সমগ্র সনাতন ধর্মী মানুষরা আমরা এই 2024-এর পাপ মোচনী একাদশীর মাধ্যমেই কিন্তু আমাদের অজ্ঞাত কারণে যদি কোনো পাপ করে থাকি বা পূর্বকৃত পূর্ব জন্মেরও যদি কোনো পাপ করে থাকি, সমস্ত পাপ বিনাশ হবে, সমস্ত পাপ ক্ষয় হবে, সমস্ত পাপ মোচন হবে এই papmochani ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করলে। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে আমরা সমস্ত ekadashi ব্রত পালন করব ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী সন্তুষ্ট বিধানের জন্য। সন্তুষ্ট করতে পারলে আমরা কি হবে, মৃত্যুর পর যাতে বৈকুণ্ঠ ধামে ভগবত ধামে যেতে পারি, যেখান থেকে আর এই ইহজগতের ত্রিতাপে ক্লেশদায়ক যন্ত্রণাদায়ক এই পৃথিবীতে মর্তে যাতে আসতে না হয়। তাই আপনারা পরিশেষে সমস্ত কিছু দেখে নিন এবং পালনের সময় দেখে নিন, যে যেখানে বসবাস করবেন ভক্তরা মাতাজিরা নিষ্ঠার সাথে সবাই পালন করুন papmochani ekadashi. তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আমাদের চোখ রাখুন krishna Katha sujit naha চ্যানেলে। এখনও আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তো একটা রিকোয়েস্ট করব সমস্ত ভক্ত মাতাজির চরণে। আর আরেকটা কথা, আগের একাদশীতে কিন্তু আমি আরও এর আগে 2-3টা ekadashi থেকেই শুরু করেছি ভক্তরা মাতাজিরা যারা এই আমি একটা একাদশীর দিন বিশেষ প্রার্থনার ব্যবস্থা করি ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সামনে। হ্যাঁ, যারা যারা তাদের নাম এবং গোত্র লিখে পাঠাবেন কমেন্ট বক্সে। এর আগের একাদশীতে কিন্তু অনেকেই লিখেছেন নাম এবং গোত্র, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে গোলকধামে পাঠিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই কৃপা অর্জন করবেন। তারা তো প্রত্যেকটা একাদশীতেই এন্ট্রি হয়ে গেছেন আমার এই প্রার্থনায়। এবং যারা নতুন আমার এই ভিডিও দেখছেন, এখনও যারা নাম এবং গোত্র আমার এই krishna Katha sujit naha চ্যানেলের কমেন্ট বক্সে পাঠাননি, অবশ্যই পাঠান। নাম এবং গোত্র লিখে আপনারা পাঠান, তাহলে আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে আপনার একাদশীর দিন আপনাদের নাম এবং গোত্র প্রেরণ করব। আপনারা ভগবান যাতে আপনাদেরকে সংসার জীবনে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সেটাই আমি বলবো। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা অর্জন করুন, এটাই আমি চাই। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরাহাং স্থিতা অহম অপরিহননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। একাদশীর সংকল্প মন্ত্র।
একাদশীতে যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তৈল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ, এইসব আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি, গম জাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি, যব ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি, ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি, তৈল জাতীয় সরিষা তৈল, সয়াবিন তৈল, তিল তৈল প্রভৃতি শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। একাদশীতে যেগুলো নিষিদ্ধ: ক্ষৌরকর্ম, চুল, নখ, দাড়ি কাটা, রক্তপাত নিষিদ্ধ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প নিষিদ্ধ, তৈল মর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। শাস্ত্রে একদম সুন্দর করে লেখা আছে, শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। একাদশীর যখন পালন করবেন এই মন্ত্র অবশ্যই বলবেন।
papmochani ekadashi পারণার সময়সূচি 6 এপ্রিল 2024 শনিবার, ত্রিবান্দক 6টা 17 থেকে 10টা 21 পর্যন্ত, কলম্বো 6টা 6 থেকে 10টা 10 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 12 থেকে 10টা 18 পর্যন্ত, মুম্বাই 6টা 28 থেকে 10টা 21 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 27 থেকে 10টা 21 পর্যন্ত, উধমপুর 6টা 10 থেকে 10টা 21 পর্যন্ত। সঠিক বৈষ্ণব পঞ্জিকা মতে papmochani ekadashi পারণার সময়সূচি। papmochani ekadashi পারণার সঠিক সময়সূচি 6 এপ্রিল 2024 শনিবার, বাংলাদেশ 9টা 4 থেকে 10টা 4 পর্যন্ত, কাঠমান্ডু 5টা 48 থেকে 10টা পর্যন্ত, চেন্নাই 6টা 1 থেকে 10টা 8 পর্যন্ত, নাগপুর 6টা 2 থেকে 10টা 11 পর্যন্ত, বৃন্দাবন 6টা 4 থেকে 10টা 15 পর্যন্ত, দিল্লি 6টা 5 থেকে 10টা 17 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 6 থেকে 10টা 14 পর্যন্ত। বৈষ্ণব পঞ্জিকা মতে সঠিক পারণার সময়সূচি। papmochani ekadashi পারণার সময়সূচি 6 এপ্রিল 2024 শনিবার। সময়সূচি মায়াপুর 5টা 23 থেকে 9টা 33 পর্যন্ত, ইম্ফল 5টা থেকে 9টা 11 পর্যন্ত, গুয়াহাটি 5টা 8 থেকে 9টা 20 পর্যন্ত, কলকাতা 5টা 24 থেকে 9টা 35 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 35 থেকে 9টা 44 পর্যন্ত, পাটনা 5টা 35 থেকে 9টা 46 পর্যন্ত, বৈষ্ণব পঞ্জিকা মতে সঠিক papmochani ekadashi পালনার সময়সূচি। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।